নমস্কার সকলকে, ডেস্টিনি জার্নিতে আরও একবার স্বাগত। আমি Chandrima, astrologer and tarot card reader, চলে এলাম আজকে নতুন আরেকটি রিডিংয়ের সাথে। আজকের রিডিংয়ে থাকছে যারা আপনারা নো কন্ট্যাক্ট লেস কন্ট্যাক্টে রয়েছেন তাদের মনের মানুষের এই মুহূর্তে CURRENT FEELINGS কী রয়েছে সেটাই দেখে নেব। রিডিংটি কিন্তু জেনারেল রিডিং, যতটা রেজোনেট করবে ততটা নেবেন, যেটা রেজোনেট করবে না সেটা নেবেন না। মেল, ফিমেল, ম্যারিড, আনম্যারিড সকলেই সবাই দেখতে পারে। আচ্ছা চলুন let's see আপনার পার্সনের এই মুহূর্তে CURRENT FEELINGS কী রয়েছে। আচ্ছা, আমার এই চ্যানেলে অ্যাস্ট্রোলজির ভিডিও কিন্তু আসে, আপনারা জানেন, কারণ অ্যাস্ট্রোলজি গ্রহ নক্ষত্র, কারণ আমি অ্যাস্ট্রো ট্যারোট। তো অনেকেই বলেন যে অ্যাস্ট্রোলজির ভিডিওসগুলো, শর্টসগুলো দেখতে পান না, সেই জন্য আমি কাল থেকে মানে আজ থেকেই আমি ভিডিওর নিচে কমেন্ট সেকশানে কিন্তু আমি অ্যাস্ট্রোলজির শর্টসের লিঙ্কটা আমি দিয়ে দেবো, ঠিক আছে? তো যারা দেখতে পাচ্ছেন না লিঙ্কে ক্লিয়ার করে চেক করলেই দেখতে পাবেন। তার সাথে সাথে কিন্তু কন্ট্যাক্ট ডিটেলসটাও সেখানে দেয়া থাকবে। Okay, so let's see. আচ্ছা, Hierophant, King, Queen of Cups, Nine of Pentacles, Three of Wands, Knight of Cups and Six of সোর্সের কার্ড। আচ্ছা, এগুলো বলে দিই। ক্যান্সার, স্করপিও, পাইসেস, কর্কট, বৃশ্চিক, মীন রাশি, টরাস, ভার্গো, বৃষ রাশি, বৃষকন্যা, মকর রাশি এটা রয়েছে। আর হচ্ছে জেমিনি, লিব্রা, অ্যাকুয়ারিয়াস, মিথুন, তুলা, কুম্ভ রাশি, এরিস, লিও, স্যাজিটেরিয়াস, মেষ, সিংহ, ধনু রাশি। এই নাম্বারগুলো রয়েছে, এই সাইনগুলো রয়েছে। আপনি বা আপনার পার্সন এই সাইন থেকে কিন্তু বিলং করতে পারেন। এছাড়া রয়েছে five, Queen of Cups, five রয়েছে। নাম্বারগুলো বলছি five, thirteen, nine, three, six and twelve, এই নাম্বারটা, ঠিক আছে? এই নাম্বারগুলো কিন্তু আপনার বা আপনার পার্সনের ডেট অফ বা মানে ডেট হতে পারে, বার্থ ডেট হতে পারে। হুম, so let's clarify the হায়ারোফেন্টের card. So the Hierophant, Nine of Wands, okay, and the Seven of Pentacles. হুম আচ্ছা, যারা আমার সাথে পার্সোনালি যোগাযোগ করতে চাইছেন, পার্সোনাল মানে কোনো কিছু পার্সোনালি জানতে হতেই পারে, পার্টিকুলারলি আনসার জানতে অবশ্যই পার্সোনাল কনসালটেশনসের প্রয়োজন। Marriage, career, health, educations, career life, marriage life, যে কোনো বিষয়ে আপনারা কিন্তু পার্সোনাল কনসালটেশনস নিতে পারেন। সেই কারণে আমি অ্যাস্ট্রো ট্যারোট, যেহেতু আমি অ্যাস্ট্রোলজির অবশ্যই বার্থ চার্ট প্রেফারেন্স দিই, তাতে আপনারা কিন্তু অ্যাকুরেটলি প্রেডিকশানটা পাবেন, কারণ ট্যারোট এনার্জি বেস, যেহেতু শিফটিং হয় এনার্জি, তো আমি অবশ্যই অ্যাস্ট্রো ট্যারোটকে বেস করি প্রেডিকশান দিয়ে থাকি। সে আপনি একটা কোশ্চেনই নেন আর দশটা কোশ্চেনই নেন, তো তার জন্য ভিডিও টাইটেলের নিচে ডেসক্রিপশান বক্সটা থাকে, সেখানে কন্ট্যাক্ট ডিটেলস দেওয়া থাকে, অথবা আপনারা কিন্তু কমেন্ট সেকশনটা চেক করবেন, সেখানে পিন পোস্টে কন্ট্যাক্ট ডিটেলস দেওয়া থাকে। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছি হায়ারোফেন্টের কার্ড এবং নাইন অফ ওয়ান্স। আচ্ছা, আপনাদের এই রিলেশনশিপের মধ্যে ফ্যামিলির ইন্টারফেয়ারেন্স আছে। হয়তো এখানে অনেকেই আছে যে ফ্যামিলিতে কোনো প্রবলেম রয়েছে, আইদার সেখানে তাদের মানে ইনডিফারেন্স রয়েছে বা তিনি আপনাদের মধ্যে কোনো একটা প্রবলেম রয়েছে, এখানে ফ্যামিলি ইনভলভমেন্ট রয়েছে, ফ্যামিলি সম্পর্কটাকে মেনে নিতে চাইছে না, ঠিক আছে। যাদের আনম্যারিড রয়েছে তাদেরকেও বলছে এখানে ফ্যামিলির ইন্টারফেয়ারেন্স রয়েছে, তো তারা মেনে নিতে চাইছে না। তারা মেনলি হচ্ছে একটু ট্র্যাডিশনাল প্রকৃতির মানুষ রয়েছে, মেনে নিতে চাইছে না। যারা ম্যারিড রয়েছে তাদের কিন্তু, এবং সেই কারণে হয়তো আপনাদের ম্যারেজের জায়গাটা পৌঁছতে পৌঁছতেও সেখানে কিন্তু প্রবলেম ক্রিয়েট করেছে। আপনাদের মধ্যে যত না বেশি প্রবলেম রয়েছে, দেখা যাচ্ছে রয়েছে প্রবলেম যাই থাকুক না কেন, সেখানে কিন্তু ফ্যামিলির ইন্টারফারেন্সের জন্য সেখানে তাদের মন মতো না হচ্ছে, তাদের তাদের মানে ঠিক চয়েসেবল হচ্ছে না সেই জায়গাটা, মানে ওনারা যেরকমভাবে চাইছেন ঠিক সেই রকম নয়। এটা হয় না অনেক বিষয়টা, অনেক ফ্যামিলি অনেক রকমের চেকলিস্ট দেয় আর কি, সেই জিনিসগুলো কিন্তু ওনার নেই বলে সেখানে কিন্তু একটা সমস্যা আপনাদের মধ্যে ক্রিয়েট করেছে, ঠিক আছে। সেই জন্য আপনাদের বিয়ের জায়গাটা আপনারা দুজনের সিদ্ধান্ত নিয়েছিলেন যে বিয়ে করবেন, এবং সেই বিয়ের জায়গা যেতে যেতেও সেই বিষয়টা কিন্তু এগোয়নি, ঠিক আছে। এখানে সে এখানে দেখা যাচ্ছে সেভেন অফ পেন্টিকলস এবং চ্যারিয়েটের কার্ড, এগোয়নি, যেতে যেতেও বিয়ের জায়গায় যেতে যেতেও সেই জায়গাটা কিন্তু পরিণতির জায়গাটা পায়নি। টেন অফ কাপস, অনেকে পৌঁছে গিয়েও আপনারা ভেবে ফেলেছিলেন যে আপনার আপনারা এরকম মেনে মেন্টালিটি যে ফ্যামিলি মেনে না নিলেও সেভাবে এগোবো না, কারণ ফ্যামিলির একটা বিশেষ ইম্পর্টেন্স আছে। অনেকেই চান, আপনারাও চান যে সবাই মেনে নিক, সবাই আশীর্বাদ করুক, সেই হিসাবে কিন্তু আপনারা সম্পর্কটাকে এগোতে চান। কখনোই চান না যে অন্যরকমভাবে আপনারা নিজেদের মতো করে এগিয়ে নিয়ে ফ্যামিলি তৈরি করবেন, সেটা চান না, কারণ আপনারা জানেন ফ্যামিলির ব্লেসিংস না থাকলে কখনোই সেই জায়গাটা হয়তো শুভ হয় না। তো এখানে আমি অনেককেই দেখতে পাচ্ছি কিন্তু ফ্যামিলি মানে ম্যারেজের জায়গায় যেতে যেতে নিজেদের মধ্যে একটা কমিটমেন্ট তৈরি করেছিলেন যে আপনারা বিয়ে করে একসাথে থাকবেন, ফ্যামিলি তৈরি করবেন, কিন্তু সেখানে যেহেতু মাঝখানে ইন্টারফারেন্স তৈরি হয়ে যায়, তো সেই জায়গা থেকে কিন্তু আপনাদের রিলেশনশিপটা প্রবলেমের সিচুয়েশানসে দাঁড়িয়ে রয়েছেন। এটা এক এক নম্বর বললাম। আর যাদের ম্যারিড রয়েছে তারা তো এমনিই বুঝতে পারছেন যে তাদের ফ্যামিলি ইন্টারফারেন্সের জন্য কিন্তু আপনাদের রিলেশনশিপটার মধ্যে একটা বিশাল বড় একটা সমস্যা তৈরি হয়ে রয়েছে, যার কারণে কিন্তু মানে একটা মানে উনি একটু চিন্তিত রয়েছেন যে কি করণীয়, কি করা উচিত, চিন্তার মধ্যে রয়েছেন। এবং নাইন অফ ওয়ান্স রয়েছে, এখনও মুভ অন করেননি উনি ঠিকই, কিন্তু ভীষণভাবে একটু ভার মানে একটা যেন কোথাও একটা কার্মিক সাইকেলের মধ্যে দিয়ে আপনাদের মধ্যে একটা কার্মিক সাইকেল চলছে, যে ফ্যামিলি মেনে নিচ্ছেন, এটা একটা কার্মিক সাইকেলই বটে। তো এখানে একটা যে কার্মার মধ্যে দিয়ে রয়েছে এবং খুব একটা মানে মনে হচ্ছে যেন একটা সম্পর্কটার মধ্যে একটা কি হয় যে এটা কোজিনেসটা নেই, ঠিক আছে। এটা সম্পর্ক সুস্থ সবলভাবে হবে, সেটার মধ্যে তো আনন্দ বেশি না, তো এই জায়গাটার মধ্যে দিয়ে না আনন্দ তো পাচ্ছেই না, উল্টে উনি এই মুহূর্তে কিন্তু একটু স্ট্রেসড ফিল করছে, ঠিক আছে। স্ট্রেসডে আছে আপনার পার্সন, কিন্তু স্ট্রেসডে আছে, এটা দেখতে পাচ্ছি।
Queen of Cups. আচ্ছা, যারা চ্যানেলে নতুন আছেন তাদের প্রত্যেককে বলবো চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, কারণ আপনাদের সাপোর্ট এনার্জি প্রয়োজন। ট্যারোট এনার্জি বেসড রিডিং, অ্যাস্ট্রোলজির আপডেটস তো আসেই। Knight of Cups, Queen of Cups, King of Pentacles. ঠিক আছে, দেখুন এই পার্সন, সমস্যা হচ্ছে এই পার্সন কিন্তু আপনাকে হারাতে ভয় পাচ্ছেন, ঠিক আছে? উনি চান না আপনি হারিয়ে যান, থাকুন, ঠিক আছে? এই যে নাইট অফ কাপস, কিছু আপনাকে বলতে চান, সে কি বলতে চান? এই যে কাপস, এই এনার হাতে যে কাপসটা রয়েছে সেটা, তিনি আপনাকে হারাতে ভয় পাচ্ছেন। কেন ভয় পাচ্ছেন? ঠিক আছে, কোশ্চেন্স আছে কেন ভয় পাচ্ছেন? কারণ প্রথমত হচ্ছে যে এক নম্বর, তিনি মানে তাকে বোঝার মতো, তিনি একটু লজিক্যাল প্র্যাকটিক্যাল, আপনি উনি হচ্ছেন, উনি জানেন উনি লজিক্যাল মানুষ, উনি সব কিছু প্র্যাকটিক্যালি থিঙ্কিং করে। এখানে দুটো দুরকম, কিং কুইন, দেখুন কম্প্যাটিবিলিটি এসেছে কিন্তু, ঠিক আছে? কিন্তু এখানে দুজন দু রকমের মানুষ, একজন হয়তো হাইলি প্র্যাকটিক্যাল আর একজন হচ্ছে ইমোশনাল মানুষ, ঠিক আছে? তো উনি জানেন যে উনি হয়তো অনেক সময় প্র্যাকটিক্যালভাবেই থিঙ্কিং করেন, কিন্তু আপনি বিষয়টা কিন্তু খুব স্মুথলি ইমোশনালি ডিল করেন। এইবার প্র্যাকটিক্যাল মানুষেরও যখন দেখতে পাচ্ছি উনি, আমি আগেই বললাম উনি লাইফে স্ট্রেসড রয়েছেন, এই স্ট্রেসড অবস্থায় কতটা প্র্যাকটিক্যাল মানুষ চলতে পারে, উনি ওপরে শক্ত থাকার চেষ্টা করছে, কিন্তু তবুও মনে হয় যে পাশে এমন একজন মানুষ থাকুক যে মানুষটা তাকে বুঝবে। তো ওনার পাশে সেই মুহূর্তে এখনও একটা বোঝার মতো মানুষ নেই। কারণ এরকম অনেক সময় হয় যখন মানুষ ফ্রাস্ট্রেটেড থাকে, স্ট্রেস থাকে, তখন কিন্তু এমন একজন মানুষকে প্রয়োজন যে তার ফিলিংসটা বুঝতে পারে। কিন্তু এখন এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি যে উনি স্ট্রেস সিচুয়েশানসটা আরও বেশি তার উপরে এসে পড়েছে, কারণ তাকে বোঝার মতো মানুষ তার আশেপাশে লোক নেই। ওই আছে সবাই, কিন্তু তার মতো করে বোঝার ব্যক্তিত্ব কিন্তু নেই, যেটা আপনি বুঝতে পারেন, ঠিক আছে? এই একটা জিনিস, এবং সেটা একটা অফার, মানে সেই জায়গাটা রয়েছে, একটা ইমোশনাল অফার চায়, ইমোশনাল কেয়ার চায়, এই বিষয়টা। এবং সেকেন্ড অফ অল হচ্ছে যে যেহেতু উনি এই মুহূর্তে স্ট্রেসড রয়েছেন, হুম, এবং একটা স্ট্রেংথের কার্ড রয়েছে, যে এই যে বললাম যে আপনি বুঝেছেন তাকে, স্ট্রেংথ মানে এখানে যথেষ্ট রাগী, জিদ্দি এরকম টাইপের একজন মানুষ, তাকেও আপনি কেয়ার দিয়ে রেখেছেন, বুঝেছেন, সেই জিনিসটার অভাব হচ্ছে, সেই জন্য হারাতে ভয় হচ্ছে। এবং থার্ড রয়েছে ওয়ার্ল্ডের কার্ড, এবং তার সাথে রয়েছে হচ্ছে ফাইভ অফ পেন্টিকালস। তিনি তো স্ট্রেসড রয়েছেন, এক নম্বরই বললাম। আর দু নম্বর হচ্ছে এখানে উনি কমিটমেন্ট ঠিকমতো দিতে পারছেন না, ঠিক আছে? কারণ কমিটমেন্ট কি, কমিটমেন্টের জায়গাটা এখানে সমস্যা তৈরি হচ্ছে। হুম, মানে উনি ডিসিশন, অ্যাকচুয়ালি উনি বিধ্বস্ত, তো উনি ডিসিশানই নিতে পারছেন না যে এই মুহূর্তে কি করা উচিত।
সেটাও একটা প্রবলেম। এবার কমিটমেন্ট যদি দিতে না পারে তাহলে সেক্ষেত্রে অনেক সময় কি হয়, হারানোর ভয় তো অবশ্যই হয়। তো এইটাই হচ্ছে ব্যাপার। বলতে অনেক কিছু চাই কিন্তু উনি বলতে চাইছেন পারছেন না, এটা দেখতে পাচ্ছি। আরেকটা জিনিস আমি আপনাদেরকে বলবো, দেখুন আপনারা অনেক সময় অনেক জিনিস অন্যভাবে নেবেন না, আমার মনে হয় এটা গাইড করে দেওয়া উচিত। অনেকেই পার্সোনালি জানতে না চাইলেও আমি পার্সোনাল গাইডেন্স যারা নেয় তাদেরকে তো বলে দিই, কিন্তু সেক্ষেত্রে আমি বলি যে দেখুন আপনার পার্সন চলে আসলে হয়তো আপনারা হ্যাপি হয়ে যান, ঠিক আছে ঠিক আছে, কিন্তু এই হ্যাপিনেসটা টেম্পোরারি না পার্মানেন্ট সেটা কিন্তু দেখে নেবেন। কারণ যদি কমিটমেন্ট না দিয়ে সেরকমভাবে না থাকতে পারে, সমস্যাগুলোকে হ্যান্ডেল করে নিয়ে থাকতে না পারে, আবার সেই একই রকমের সাইকেল শুরু হয়, একই রকমের প্রবলেম শুরু হয়, তাতে যে আপনার পার্সন কিন্তু বেরিয়ে চলে যাবে, কারণ তিনি হলেন প্র্যাকটিক্যাল মানুষ। কিন্তু যে ইমোশনাল মানুষ যে সম্পর্কের গুরুত্ব দেয় তারই কষ্টটা হয়। তাই টেম্পোরারি হ্যাপিনেস নিয়ে কিন্তু কোনো লাভ নেই, পার্মানেন্ট হ্যাপিনেস পাচ্ছেন কিনা সেটা একটু দেখে নেবেন, ঠিক আছে? এটা কিন্তু দেখে নেওয়াটা দরকার আছে। মানে এই ব্যক্তি থাকবেন, আসলেও থাকবেন কি না সেরকম টাইপের কোশ্চেন্স যদি কারোর থাকে সেটা কিন্তু আপনারা ক্লিয়ারলি জেনে নেবেন, তাতে পরে কষ্টটা কম হবে, ঠিক আছে? তো যারা আমার সাথে এগ্রি করলেন, সকলে নাও করতে পারেন, সকলের মতামত তো সেম নাও হতে পারে, তো আমি আমারটা বললাম। আচ্ছা, নাইন অফ পেন্টিকলসকে বলছে হচ্ছে টেন অফ পেন্টিকলস। আপনার পর আমি বললাম যে এই মুহূর্তে যে উনি একা পড়ে গেছেন, এই মুহূর্তে আমি বললাম অনেকেই রয়েছেন ওনার মতো, ওনাকে বোঝার মতো কেয়ারটা ঠিক সেরকমভাবে হচ্ছে না, সেরকমভাবে উনি যে বুঝতো সেই জিনিসটা পাচ্ছেন না, সেই জন্যই উনি বর্তমানে দেখতে পাচ্ছি একা রয়েছেন। যাদের সাথে উনি যাদের জন্য অনেক কিছু করলেন, ঠিক আছে, এখন তারা কিন্তু এখন তার পাশে আর নেই, ঠিক আছে? ওই আছে যখন করেছে করেছে, সেই অর্থে কিন্তু এখন আর তারা পাশে নেই। জুড়ে সবাই আছে, কিন্তু সেই অর্থে মানে জুড়ে থাকলেও সব ফায়দায় জুড়ে আছে, মানে ইমোশনালি কিন্তু কেউ কানেক্টেড নেই, বোঝা গেল? তো ইমোশনালি কানেক্টেড কার সাথে হয়? ইমোশনালি কানেক্টেড যে ব্যক্তির সাথে হয় অবভিয়াসলি তাকেই, সেই ব্যক্তিটার কাছেই তার মনের কথাগুলো বলতে চাইবেন, কিন্তু এই মুহূর্তে কিন্তু তার পাশে থাকার মতো কোনো মানুষ নেই। তো আপনার সম্পর্কে ওনার কিন্তু একটা ভালো ধারণা আছে, ঠিক আছে? কারণ আপনি যে কেয়ার, আপনার কাছে আসার পরে হয়তো অনেকেই ভালোবাসার মর্ম বুঝেছেন, অনেকে জীবনের মর্ম বুঝেছেন, বা জীবনকে কীভাবে গুরুত্ব দিতে হয়, কীভাবে ভালো থাকতে হয়, কীভাবে পজিটিভ মানে এগোতে হয়, পাশে থাকতে হয়, হেল্প করতে হয়, সাপোর্ট দিতে হয়, যে কোনো বিষয়ে আপনি হয়তো অনেক সময় ফিনান্সিয়ালিও সাপোর্ট করেছেন, তো দিতে হয়, সেইগুলো হয়তো আপনার পার্সন আপনার থেকে শিখেছে, ঠিক আছে? তো সেইগুলো কিন্তু এখন আস্তে আস্তে ওনার একটু একটু করে মনে পড়ছে। ওকে, থ্রি অফ ওয়ান্সকে আবার সিগনিফাই করছে হচ্ছে three of wands, double energy, এবং বটম অফ the deck হচ্ছে টু অফ কাপস। অপেক্ষা করে যাচ্ছেন, অপেক্ষা করছে কিসের জন্য? অপেক্ষা করছে টু অফ কাপস, মানে যাতে একটা মিউচুয়াল রেসপেক্ট, মিউচুয়াল পার্ট, ভালোবাসা আপনার, মানে একটা লাভ, উনি লাভ ফিল করতে পারেন, একটা লাভের আশা উনি করছেন। কারণ টু অফ কাপসের মধ্যে কিন্তু কোনো ফায়দাওয়ালি এনার্জি নেই, সবটাই কিন্তু কি রয়েছে ইমোশনাল এনার্জি এবং ওটা ভিতরকার এনার্জি, ডিপ লাভ এনার্জি। কিন্তু সমস্যা হলো যে আগে যে ভালোবাসাটা উনি পেয়েছিলেন সেই ভালোবাসার উনি কদর কিন্তু করতে পারেননি। উনিও কিন্তু ওনার সাথে যেরকম হয়েছে, যেমন অনেকেই দেখেছি এখানে অনেক পার্সন রয়েছে তাদের মানে লোকজন মানে ওই কি বলবো সেলফিশ নেচারের আর কি, যাকে যখন দরকার তাকে প্রয়োজনে ব্যবহার করে নেওয়া, এই টাইপের। উনি এরকমভাবে যদি বড় হয়ে থাকেন তো অবভিয়াসলি সেখানে ভালোবাসার গুরুত্ব নেই। তো একটা সময় উনি তার সত্ত্বেও উনি ভালোবাসাটা পেয়েছিলেন, টু অফ কাপস মানে এখানে ভালোবাসা পেয়েছিলেন, কিন্তু সেই ভালোবাসাকে উনি অবহেলা করেছেন, অবহেলা অবশ্যই করেছেন, এবং এই অবহেলা করেছেন বলেই কিন্তু রিগ্রেটেড এনার্জি রয়েছে, একটা অনুতাপ তার মধ্যে ক্রিয়েট করছে। কেন? সে পিওর লাভকে হারিয়ে, মানে পিওর লাভ পেয়েছিলেন, পিওর লাভ ওনার কাছে হারিয়ে গেছে বা চলে গেছে এই জিনিসটা। থ্রি অফ ওয়ান্স উনি কিন্তু এই মুহূর্তে ওনার তো কিছু করার নেই, কারণ উনি একটা বিধ্বস্তবালী এনার্জিতে রয়েছেন। তো এই মুহূর্তে বেশ সব থেকে বড় কথা হলো যে সময়ের জন্য ওয়েট করে যাওয়া, সময়টা যথোপযুক্ত কিন্তু হলে তবেই কিন্তু একটা মানুষ কিছুই করতে হয়। যখন সময় ভালো থাকে সব ভালো থাকে, যখন সময় খারাপ থাকে তখন সবই খারাপ থাকে। তো আপনার পার্সন এখানে অনেকে হয়তো লং ডিস্টেন্সশিপ রিলেশনশিপও থাকতে পারে, ঠিক আছে। যদি নাও থাকেন তাহলে দেখা যাচ্ছে যে আপনাদের সাথে আপনার পার্সনের সি মানে অনেকটা দূর, ডিস্ট্যান্সটা অনেকটা দূর, একই সিটি নয়, বেশ খানিকটা দূর, অনেকটা দূরের আপনারা থাকেন, এরকম অবস্থা। তো যাই হোক, এই মুহূর্তে আপনার পার্সন দেখতে পাচ্ছি যে আপনার জন্য কিন্তু, আপনার জন্য না, উনি কিন্তু ওয়েট করছেন। কিসের জন্য ওয়েট করছেন? সঠিক সময়ের জন্য ওয়েট করছেন। তাহলে সঠিক সময়ে উনি, এবং আরও একটা জিনিস হচ্ছে যে আপনার পার্সন কিন্তু আপনাকে স্পাই বা লক্ষ্য করছে বা অবজার্ভ করছে বা নোটিস করছে। ওকে, নাইট অফ কাপস এবং হচ্ছে ওয়ার্ল্ডের কার্ড, এবং বটম অফ the deck হচ্ছে ফাইভ অফ সোর্সের কার্ড, হুম, এবং হচ্ছে টাওয়ারের কার্ড। আচ্ছা দেখুন, এখানে সমস্যা হলো যে আপনার পার্সন এইটা বুঝতে পারছে যে উনি রিলেশনশিপটা নিজের দোষে নষ্ট করে ফেলেছেন। কেন নিজের দোষে নষ্ট করেছেন? কারণ যখন উনি ভালোবাসা, আমি বললাম একটু আগে, যখন উনি ভালোবাসা পেয়েছিলেন সেটার কিন্তু কদর উনি করেননি। উল্টে কী করেছেন? ম্যানুপুলেট করেছেন। উল্টে কি, উল্টে উনি যেরকমভাবে ইচ্ছা সেরকমভাবে রিলেশনশিপটাই চালনা করার চেষ্টা করেছেন। যখন ইচ্ছা যেভাবে ইচ্ছা আপনাকে এবং অনেকের এরকম হয়েছে যে রিলেশনশিপটাতে মধ্যে না একটা পিস, পিসটাই আপনার পার্সন কিন্তু আপনার সম্পর্কটা থেকে পিসই কেড়ে নিয়েছে। মানে কখনো কখনো মানে মানে মিথ্যাভাবে আপনাকে হয়তো না বোঝার চেষ্টা করা, কখনো কোনো মানে কারণে অকারণে হয়তো ছোটোখাটোভাবে একটুখানি বেশি পজেসিভ, মানে পজেসিভ বলবো না, ম্যানিপুলেট করতে একটু সন্দেহ করা, এই বিষয়গুলো আমি দেখতে পাচ্ছি যে একটু সন্দেহ এনার্জির মধ্যেও রয়েছে। তো এবং ভীষণভাবে অ্যারোগেন্স, সবসময় নিজের মতো করে চালনা করা, নিজের মতো করে তৈরি করা, নিজের মতো করে সমস্ত বিষয়টাকে দেখভাল করা, এই বিষয়গুলো কিন্তু রয়েছে, ঠিক আছে। তো এই বিষয়গুলো করতে গিয়ে উনি একটা জিনিস বুঝতে পেরেছেন যে এইটা করে কিন্তু অ্যাকচুয়ালি উনি সম্পর্কটা নষ্ট করেছেন, উনি যে নষ্ট করেছেন এটা কিন্তু ক্লিয়ার হয়েছে। তো এইটা হলো যে আপনারা অনেক সময় কি হয়, অনেক সময় মানে অন্য মানুষটা ওরকম থাকলেও অপরজনের মানুষের প্রতি ফিলিংস থাকলেও সে এই জিনিসগুলো দেখেও না দেখার ভান করে, তাই না? কারণ তার কাছে ভালোবাসাটাকে ফার্স্ট প্রায়োরিটি এবং ভালোবাসার জন্য সে সব কিছু করতে চায়। কিন্তু সমস্যাটা হলো যে আমরা সেটা না দেখতে পেলেও ওপরওয়ালা কিন্তু দেখতে পায়। তো ওপরওয়ালা দেখতে পাওয়ার জন্য যে ওনাকে এই তখনই কিন্তু রিলেশনশিপটার মধ্যে একটা স্ট্রাগল চলে আসে, একটা অবস্টেকলস ক্রিয়েট করে দেন ওপর থেকেই, ডিভাইনের তরফ থেকেই ক্রিয়েট করে। কেন? যাতে দুজনের জায়গাটা, এনার্জিটা যাতে শিফট হয়, যে একজন ম্যানুপুলেট করছে আর অপরজন সেটাকে কেয়ার দিয়ে সেটাকে যত্ন সহকারে রাখার চেষ্টাই করছে, কোনো রকম প্রতিবাদ করছে না, কোনো রকম সেখানে কোনো ভালোবাসার খাতিরে সে তার চোখও খুলছে না, চোখটাও বন্ধ করে রেখে দিয়েছে। তো সেইটার জন্যই কিন্তু একটা দুজন, সেটার জন্য একটা কার্মিক সাইকেল প্যাটার্ন কিন্তু শুরু হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ওয়ার্ল্ডের কার্ড একটা টাফ একটা ট্রান্সফরমেশন পিরিয়ড আপনাদের মধ্যে, আপনি মানে এই সাইকেলটা কিন্তু চলছে এখনও, শেষ হয়নি, ঠিক আছে। তো এই সাইকেলটা কখন শেষ হবে? এই সাইকেলটা তখনই শেষ হবে যখন এনার্জিটা যখন ব্যালেন্স হয়ে যাবে, এনার্জিটা যখন শিফটিং হবে দুদিকে, যে দেয়া নেওয়া জায়গাটা আমিও তোমাকে বুঝবো কিছুটা, তুমিও আমাকে কিছুটা বুঝবে, কিছুটা এই ম্যানুপুলেটিং করা এনার্জিটা থেকে কিছুটা সফট কোয়ালিটি, এই যে নাইট অফ কাপস মানে কিন্তু সফট কোয়ালিটির এনার্জিটা আসবে, তখন কিন্তু এই সাইকেলটা এমনি স্টপ হবে, ঠিক আছে। তো এই সাইকেল থেকে আপনারা কি শিখছেন সেটা কিন্তু দেখে নেওয়া অবশ্যই কিন্তু উচিত, নইলে আরও কিন্তু পরবর্তীকালে আরও একটা প্রবলেম ক্রিয়েট করে ওয়ার্ল্ডের কার্ড যেহেতু। ওকে, তো চলেন দেখে নিই, লাস্ট কার্ড হচ্ছে সিক্স অফ সোর্সের card. So please divine guide me, six of swords. আচ্ছা, যারা চ্যানেলে নতুন আছেন তাদেরকে আরও একবার বলবো চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টেম্পারেন্সের কার্ড, সিক্স অফ সোর্স এবং the star card. ভীষণভাবে আপনার পার্সন আর যাই করুক না কেন এই মুহূর্তে কনফিউজড রয়েছে, এই মুহূর্তে তার প্রতি তো আপনি মানে কনফিউজড রয়েছেন বলেই তিনি কোনো এক মানে এফোর্ট নিতে পারছেন না, শুধুমাত্র মনে মনে আপনাকে ভয় পাচ্ছেন, বা কিন্তু একটা কি যে ওনার কিন্তু পিওর লাভ, এইটা কিন্তু উনি ফিল করতে পারছেন। আপনারা খুব বিউটিফুল একটা মানুষ, আপনার আপনি ওনার চোখে কিন্তু খুব সুন্দর একজন মানুষ, আপনার প্রতি কিন্তু কোনো খারাপ লাগা ওনার মধ্যে নেই, ঠিক আছে? যাই করুন না করুক না কেন উনি নিজের ওপরে কিছুটা দায়ভার নিচ্ছেন এবং আপনাকে উনি ভীষণভাবে মানে পিওর হার্টেড মানুষ মনে করেন, ঠিক আছে? যে আপনি যা করেছেন, যেটুকু করেছেন সম্পূর্ণটা মন থেকে করেছেন, কোনো রকম কিন্তু যতই হোক যে সেলফিশ হয় না সেও জানে যে কে সেলফলেস কাজ করছে, সে সেলফিশভাবে কাজ করছে, ঠিক আছে? তো আপনারা এখানে টেম্পারেন্সের এনার্জি রয়েছে, কিছুটা সংযতভাবে রয়েছে, আপনার পার্সন পেশেন্টলি ওয়েট করছে, কিন্তু এটা ভাবেন যে এই সম্পর্কটা কিন্তু ভালো রিলেশনশিপ, ভবিষ্যতে কী হবে, ভবিষ্যতে সিক্স অফ সোয়ার্ডসের কার্ড মানে এখানে একটা অবস্টিক অবস্টিকলস আছে, এই অবস্টিকলসটা অবশ্যই ওনাকে পেরোতে হবে। এই পেরিয়ে সত্যি সত্যি এই যে টেম্পারেন্স কার্ড মানে এই কার্ডটা ভীষণ সাকুন, মানে ভীষণ হ্যাপিনেস, এই কার্ডের মধ্যেও কিন্তু টু অফ কাপসের এনার্জি রয়েছে। তো উনি এটা নিয়ে কনফিউজড, এটা উনি জানেন না। যদি বা এটাও হয় যে এই রিলেশনশিপটা যদি হারিয়ে যায় তাহলে হয়তো জীবন থেকে একটা ভালো জিনিস, উনি ভালোবাসা সেটা হারিয়ে ফেলবেন হয়তো ঠিকই, কিন্তু সেই বিষয়টা নিয়ে একটুখানি চিন্তিত আছে, হ্যাংড ম্যান চিন্তিত রয়েছে, একটু কনফিউজড রয়েছে যে যদি হারিয়ে যায় তাহলে তো কি হলো, একটা ভালোবাসা, একটা ভালো জিনিস লাইফ থেকে চলে যাওয়া, এরকম বিষয়টা রয়েছে। কিন্তু আপনার প্রতি কিন্তু কোনো ওনার গ্রাজেস নেই, কারণ উনি আপনাকে খুব ভালো চোখে দেখেন, আপনার সাথে থাকলে উনি অনেক বেটার গাইডেন্স পেয়েছেন, ভালোবাসা পেয়েছেন, আপনি তাকে ভালোবাসা কি সেটা বুঝিয়েছেন, তো সেই কারণে আপনি ওনার চোখে খুব সুন্দর একটা মানুষ, অবশ্যই খুব সুন্দর একজন মানুষ। কিন্তু কিছু সমস্যা এখানে রয়েছে, সিক্স অফ সর্টসের কার্ড, কিছু সমস্যা অবস্টিকলসগুলো রয়েছে যেগুলো পেরোতে হবে আপনাদের দুজনকে, থাকতে হলে আপনাদের দুজনকেই সম্পর্ক এই জার্নিটাকে পেরোতে হবে। তো যাই হোক, এই ওয়ার্ল্ডের কার্ড একটা সাইকেল চলছে, এই সাইকেলটাকে কন্টিনিউয়েশন এখনও রয়েছে। তো আপনারা এটাই বলার আপনাদের যে আপনারা দেখুন এখান থেকে কি শিখতে পাচ্ছেন, কি শেখাচ্ছে আপনাকে পরিস্থিতি, সেই পরিস্থিতি কিন্তু যেটা শেখাচ্ছে সেটা কিন্তু সঠিক শিক্ষা দিচ্ছে, সেখান থেকে কিছু লেসনটা আপনাকে লার্ন করতে হবে। ওকে, তো এই ছিল আপনার পার্সনের CURRENT FEELINGS। অবশ্যই কতটা রেজোনেট করছে অবশ্যই কমেন্ট সেকশানে জানান আপনারা, তাহলে আরও ভালো রিডিং হবে। দেখা হচ্ছে পরের একটি টপিক নিয়ে আলোচনা, ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন। Thank you so very much.